IPL 2025। আসুন এক নজরে দেখে নেই রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর চূড়ান্ত স্কোয়াড এবং খেলোয়াড়দের বেতন। 1. বিরাট কোহলি 21 কোটি টাকা। 2. রজত পাটিদার 11 কোটি টাকা। 3. যশ দয়াল 5 কোটি টাকা। 4. জস হেজলউড 12 কোটি 50 লক্ষ টাকা। 5. ফিল সল্ট 11 কোটি 50 লক্ষ টাকা। 6. জিতেশ শর্মা 11 কোটি টাকা। 7. ভুবনেশ্বর কুমার 10 কোটি 75 লক্ষ টাকা। 8. লিয়াম লিভিংস্টোন 8 কোটি 75 লক্ষ টাকা। 9. রাশিক দার 6 কোটি টাকা। 10. কুনাল পান্ডিয়া 5 কোটি 75 লক্ষ টাকা। 11. টিম ডেভিড 3 কোটি টাকা। 4. জ্যাকব বেথেল 2 কোটি 60 লক্ষ টাকা। 13. সুয়েশ শর্মা 2 কোটি 60 লক্ষ টাকা। 14. দেবদত্ত পাডিকল 2 কোটি টাকা। 15. নুয়ান থুসারা 1 কোটি 60 লক্ষ টাকা। 16. রোমিও সেফার্ট 1 কোটি 50 লক্ষ টাকা। 17. লুঙ্গি এনগিডি 1 কোটি টাকা। 18. স্বপ্নিল সিং 50 লক্ষ টাকা। 19. মোহিত রাঠি 30 লক্ষ টাকা। 20. অভিনন্দন সিং 30 লক্ষ টাকা। হ্যালো বন্ধুরা, IPL 2025-এ আপনার পছন্দের দল কোনটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।